গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকালবেলায় কিন্তু চলে এসেছি একদম ছাদে। আর সকালবেলার পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখন বাজে প্রায় 6:30। আর দেখো কত সুন্দর পাখির ডাক। তবে যখন যখন সকালবেলা মর্নিং ওয়াক যাওয়া হয় তখন কিন্তু এভাবে আর ছাদে আসা হয় না। তবে আজকে যাইনি, তাই ভাবলাম চলো আমাদের বাড়ির পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমাদের বাড়ির পরিবেশটা ঠিক কীরকম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চারিদিকে দেখো সবুজ গাছপালা, ভীষণ ভালো লাগছে। আর একদম সকালবেলা মর্নিং টাইম দেখো ব্রাশ করতে করতে চলে এসেছি একদম ছাদে। তো এভাবে সকালটা একটু উপভোগ করতে কেনা চায়, ভীষণ ভালো লাগছে। আর এই হচ্ছে আমার বাড়ি, আর এই হচ্ছে আমার বাড়ির পরিবেশ। তো ছাদ থেকে নিচে যাওয়ার পর কিন্তু রান্না বান্না সবটাই কিন্তু বাকি আছে। আর তোমাদের সাথে শেয়ার করছি আমার ডেলি ব্লগ আর মর্নিং রুটিনটা ঠিক কীরকম থাকে। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা কিন্তু তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো বেশ কিছু জামা কাপড় নিয়ে এসেছি। আর গতকালকে এত হাওয়া দিচ্ছিল, মানে সমস্ত জামা কাপড় ওলট পালট হয়ে পড়ে তো যাচ্ছিলই, তার সাথে সাথে কোনো রকম জামা কাপড় শুকানো সম্ভব হয়নি। তো অনেক কষ্টে শুকিয়েছি বলতে পারো। আর এই দু একটা ছিল, এগুলো একটু মেলে দিলাম। তো এখন যাব নিচে। আর এই দেখো যেই বাগানে আমি ফুল তুলি, আর আমাদের বাগানটা কিন্তু পরিষ্কার করার পর বেশ ভালো লাগছে। অনেক ফুল ফুটেছে, কখন তুলতে যাব জানি না।
যেটুকু সময় একটু ছাদে ঘোরাফেরা করলাম, এখন কিন্তু আমার আর একদমই সময় নেই। তো আমি মুখটা ধুয়ে নেব, তারপরে জামা চেঞ্জ করব, সবটাই কিন্তু বাকি আছে। আর আজকে কি রেসিপি বানাবো, দারুণ একটা রেসিপি বানাবো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তো এখন মুখটা ধুয়ে নেব, তারপর চা বানাবো। তো চলো, বলাও যা আর করাও তাই। এখানে চাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর কি বলতো, সকালবেলা বেশ সুন্দর করে এক কাপ চা না খেলে আমি কিন্তু কোনো রকম কাজের এনার্জি পাই না। তো আমি চেষ্টা করি চাটা কিন্তু ভীষণ ভালোভাবে বানানোর। তো সেটাই চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেশ কিছু জোগাড় কিন্তু করে নিয়েছি। চা খাওয়ার পর চলে এসেছি। তো আজকে আমি কিন্তু বানাবো তো বলতে পারো green chicken. তো সমস্ত প্রিপারেশান এখানে মোটামুটি করে নিয়েছি। আর চিকেনটাও বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তবে চিকেনটা জাস্ট আনা হয়েছে। আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি। তো সঙ্গে থাকো, আর যতটা পারবো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব আমি যেভাবে বানাই। আর রান্নার আগে যতই কড়া পরিষ্কার থাক। তো কড়াটা মোটামুটি দেখো গরম হয়ে গেছে। তবে হ্যাঁ, এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু এর মধ্যে আমি দিয়েছি 2 টিস্পুন মতো ঘি। তার কারণ এই রেসিপিটাতে কিন্তু green chicken বানালে ঘিটা কিন্তু অবশ্যই লাগবে। ডালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভালোভাবে শ্যালো ফ্রাই করে নেব। তো চিকেনটা বসাবো, ফোড়নে ডালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। তবে এই রেসিপিতে কিন্তু পেঁয়াজটা অনেকটাই বেশি লাগে। আর দেখো মানে পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু শ্যালো ফ্রাই করে চিকেনটা দিয়ে দিয়েছি। আর এদিকে মাছের ডিমের বড়া মানে পকোড়া যেটা, সেটাই কিন্তু বানাচ্ছি। এই পকোড়াটা আজকাল আমাদের বাড়িতে ভীষণভাবে খাওয়া হচ্ছে, এতটাই ভালো লেগেছে। তো এই গ্রিন চিকেনের যে পুরো রেসিপি, এটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আর তোমাদের সাথে ডিটেলসে আমি এটা শেয়ার করলাম না। তবে এটা খেতে কিন্তু অসাধারণ। এটা রুটি, পরোটা, রুটি, লুচি সবার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো একদম রেডি হয়ে গেছি। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করো। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।